তোমরা তো জানোই যে আমরা কিছুদিন আগে কালী পুজোতে এসেছিলাম, তো তখন না পিসিমার গিফটগুলো দেখা হয়নি। আজ আমরাও দেখবো, তোমাদের সাথেও শেয়ার করবো।
আরে
এটা ঢাকায়, এটা Dhaka।
Hello guys, welcome back in jolsanchi. মামার বাড়ি যাবো বলে রেডি হয়ে গেছি।
শেষমেশ প্লে বাটনকেও প্যাক করে দিতে হচ্ছে। চ্যানেলটার এত রিচ না, মজা করছিলাম, এরকম কিছুই না। মামার বাড়ি যাচ্ছি তো, আর তোমরা যদি আগের ব্লগগুলো দেখে থাকো দেখবে ভাই বলেছিল যে এটাকে তোমরা আমাদের বাড়ি নিয়ে এসো। সো এটা এখন মামার বাড়ি যাচ্ছে, এরও ইচ্ছে হয়েছে মামার বাড়ি যাবে।
মানে কতগুলো প্যাকেটের মধ্যে গেল,
বৃষ্টি হচ্ছে তো বললাম যা রিচ ডাউন, কবে যদি ইউটিউব নিয়ে নেয়।
সত্যি সত্যি নিয়ে নাই কি হবে বল?
একশো কে ধরো, আচ্ছা তোমরা জানো একশো কে থেকে যদি সাবস্ক্রাইবার কমে যায় প্লে বাটন কি নিয়ে নেয়। রুম্পা শান্তিনিকেতন থেকে মামার বাড়ির জন্য তো একটা রবীন্দ্রনাথের মূর্তি এনেছিল, বাট সেটা আছে কোথায়? অনেক কষ্টে পাওয়া গেছে। একটা পলি পেপারে।
ঝিঙ্কু Bye bye.
যাবি মামার বাড়ি?
ও পাত্তাই দিল না।
থাকিস ভালো করে, আর আমাদের ঘরটাকে দেখি।
ওয়েদারটা আমাদের সাথে খেলটা খেলছে বলতো দিদি,
জানি না বাবা, পৌঁছে গেলে যত পারিস বৃষ্টি হোক। এই দিকের মেঘটা
পুরো কালো গুটে আছে। ঝিঙ্কু bye bye. নৌকাটা কিন্তু তোমাকেই ধরতে হবে। কি গো মায়ের উত্তেজনা লেভেলের,
চরমই, আর আমাদের উত্তেজনায় জল ঢেলে দিচ্ছে আকাশ। এতক্ষণে তোমরা নিশ্চয়ই ভাবছো যে এরা আবার এই জামাগুলো পরেছে। দুটো নয়, এই চিকনকারি কুর্তি বের করেছিলাম, কিন্তু ছাড়তে বসেছি, ওরে বাপরে তুমুল বৃষ্টি।
যা বাজে ওয়েদার।
আবার রেখে দিয়েছি, রেখে এইগুলো পরে নিয়েছি।
ওদিকটা দেখ না কিরম মেঘ করেছে। আমরা যেদিকে যাচ্ছি সেই দিকের অবস্থা এরকম
তোমাদের যে খবরটা দেওয়ার ছিল সেটা হচ্ছে নৌকা বেশি দিন নয়, জেটির কাজ শুরু হয়ে গেছে।
হয়ে গেছে। নৌকা থেকে নামছি, দিদি বলছে এই চপ সিঙ্গারাগুলো কি হয়ে গেছে? কি রে, খাওয়ার ইচ্ছে জাগছে মনে?
হয়ে গেলে তো অবশ্যই খাবো, তবে তাড়াতাড়ি আমরা বোধহয় হয়নি। এদিকে এলে না
ওটা খাওয়ার জন্য ছকছক করে মনটা।
দশ মিনিটে চেঙ্গাইল দেখাচ্ছে।
ট্রেনটা না আজকে কি লেভেলের কি করছিল, ঘুমাচ্ছিল কাকু কি জানে, এত আস্তে এত আস্তে কোনোদিন আনে না। আমার মামার বাড়ি যাওয়ার তাড়া বলেই আসতে আসে।
এবার আমি বলি, আমি বলছি এদিকের ওয়েদারটা না ঠিকঠাক, কারণটা কি বলতো, প্লে বাটনটা ব্যাগে আছে না, ভগবানও চাইছে না যে এরা অনেক কষ্টে সৃষ্টে একটা প্লে বাটন পেয়েছে, তারপর চ্যানেলের এরকম হালত, ওটাকে আবার ভিজতে দিতে গেলে চলে।
বল বল বল। হ্যাঁ না কিন্তু দাঁড়িয়ে থাকবে। চ, আর আমাকে ওই কিনে দে, ওই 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 ওইটা।
কোনটা?
হ্যাঁ আমার তো খেতে ইচ্ছা করছে বল দিদি।
এটা খায় না, এটা খায় না।
পর এই তিনটে মানে এই তিনজন বসার জায়গাটাও আমরা তিনজন ধরবো না। তোমাকে মনে হচ্ছে একটু দিদি একটু ঠিক হয়ে বসতে দে।
বাড়িতে সারাক্ষণ বেকার চিন্তা করলাম, বৃষ্টির কোনো দেখা নেই, আমরা মামার বাড়ি প্রায় পৌঁছে গেছি। এই রাস্তাটা না অটো করে যাওয়া যায়, বাট আমরা পাড়ার ভিতর দিয়ে যাই, ওদিকে আমার একটা দিদির বাড়িও পড়ে।
মেলাটা আমরা দেখলাম,
ভাই কি নিয়ে আসবে আমাদের?
আমি দাদার কাছে বলবো দাদা তুমি আমার জন্য এইটা করে দাও, না হলে এটা কেমন, আমি এত কাছে এলাম মেলাটাই দেখবো না। কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ আমাকে কিন্তু মেলায় নিয়ে যেতেই হবে তোমাকে। তুমি এখন নিয়ে গিয়ে ভাবছো আর নিয়ে যাব না, এটা কিন্তু চলবে না। হ্যাঁ
খাওয়া দাওয়া স্টার্ট হলো চপ মুড়ির সাথে। সেখানে তো সে চানাচুরের ডাব্বা নিয়ে বসে পড়েছে, আর আমার কাজকর্ম এখানে অনেকটাই এগিয়েছে, বাট এগুলো না আগে থেকে লেখা ছিল, আমি মনের মতো করে করতে পারিনি, এগুলো করবো। দেখি দেখি ধরো,
নাও দেখো, ধরো ধরো ভালো করে। হ্যাঁ
কিরম ধরবো?
ওই তো ধরো, ঠিক আছে।
এই তো এই তো এই এমনি ধরারই
আমাদের দিয়েছে, আমরা যে কাজ করি তাতে এটা আমাদের পুরস্কার।
দিয়ে দাও, খোলো না, এটা সামান্য জিনিস।
হ্যাঁ, সামান্য জিনিস, তবে তোমার ছোট ভাইজি অনেক দূর থেকে এনেছে।
করেছিলাম তো মেলায় যাবো, দাদা বলছে মেলা নাকি বসেনি, তবু একবার গিয়ে দেখে আসবো, মেলা যদি বসে তো আমি যাচ্ছি, দিদি যাচ্ছে না, দেখি যদি ভাগ্যে থাকে তো মেলা দেখা হবে, নাহলে হবে না। আমি মামার বাড়ি এসেছি, সামনে মেলা হচ্ছে, একবারও মেলায় যাব না। কি খাওয়াবে দাদা? আরে মুড়ি খেয়েছি মেলায় গিয়ে, মানুষ মুড়ির কথাটাই ভাববে। সিরিয়াস, মেলা তো বসেইনি। আশা করে এলাম।
যে মেলা দেখবো মেলা দেখবো, একটুও বসেনি সত্যি। দাদা অনেকক্ষণ ধরে বলছিল, দাদার কথাটা শুনলে ভালোই হতো।
আমার জন্য ভাই দিয়েছে। তো জানোই যে আমরা কিছুদিন আগে কালী পুজোতে এসেছিলাম, তো তখন না পিসিমার গিফটগুলো দেখা হয়নি। আজ আমরাও দেখবো, তোমাদের সাথেও শেয়ার করবো। প্রথমে শুরু করা হচ্ছে শাড়ি দিয়ে। পিসিমা এত শাড়ি পেয়েছে, এবার আমরা এখান থেকে একটা দোকান দেবো। আচ্ছা এখানে দাও, একটা করে আমাকে একটা। আমি এখানটা দেখাচ্ছি। হ্যাঁ,
এটা কে দিয়েছে? এটা মিঠু দিয়েছে। এগুলো আমার তোমার,
এই শাড়িটা দেখ কি মিষ্টি কালার,
হ্যাঁ,
এগুলো আমার তোমার, এগুলো আমার তোমার।
ডিজাইনটা দারুণ। এই শাড়িটা খুব সুন্দর।
এই যে আর একটা শাড়ি,
এটা কিনে
এটা ঢাকায়, এটা ঢাকায়,
এটা চিন্তা দিয়েছে।
এটা ঢাকায়।
ঢাকায় হচ্ছে আমাদের চিন্তা মাসিমার শাড়ি। আমি জানি মাসিমা তুমি ভিডিওটা দেখছো। মিঠু দিদির শাড়ি আছে, কৃষ্ণা মাসির শাড়ি হেবি হচ্ছে।
কৃষ্ণা মাসি।
পিসিমা পেয়েছে, সেদিন তো প্রচুর লোকজন বলা ছিল, তো জানা নেই।
এটা ছোট মাসি দিয়েছে।
এই শাড়িটা কিন্তু আমাদের খুব পছন্দের, আমি তখনই রেখেছিলাম। আমি না একবার খুলে দেখাচ্ছি। শাড়িটা দুর্ধর্ষ দেখতে, খুব সুন্দর শাড়ি,
কালারটা কি সুন্দর,
এটা তোমার ছোট মাসি দিয়েছে।
ভালো হয়েছে কিন্তু, খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর। আর কালারটা ফোনে কতটা আসছে দারুণ।
হেভি আসছে।
আচ্ছা তোমরা যদি ভাবো যে শাড়ি ভাড়া নেবে, আমরা এবার ভাড়া দেবো পিসিমা, আমরা এবার ভাড়া দেবো।
ওই এটা আমার পুজো পুজোর সময় মামি দিয়েছে। হ্যাঁ, তাই তাই দিবি তো।
হ্যাঁ শাড়ি এগুলো মামা
কে দিয়েছে জানি না, সব পাড়া প্রতিবেশীরা মিষ্টিগুলো।
সব পেয়েছে, প্রচুর প্রচুর গেঞ্জি পেয়েছে।
এইগুলো পরলে মামাকে একদম হিরো লাগবে।
এই যে এইগুলো ভাইকে বলো যাই বলো এইসব দিয়েছে।
আরো আরো,
কালারটা খুব সুন্দর, কালারটা খুব
হ্যাঁ হ্যাঁ, কালারটা খুব সুন্দর।
জামা প্যান্টের পিস পিসিমাদের সবই হয়ে গেছে পুজোর কেনাকাটা।
বাহ বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, থালায় থালা।
হ্যাঁ, যার যেমন যা তেমন। হ্যাঁ,
অফিসে না তুমি এত ঠাকুরকে খাবার দিতে পারবে না।
না না না, অনেক আমার পুজোর জিনিস, পুজোর জিনিস তো আগে আমার চেয়ে করতে হয়েছে পুজোটা, কিন্তু এবার যা হয়েছে এ আমার এইগুলো।
আর এই এক জিনিস
এসো
বসো, আমি জিনিস দেখছি দিদা।
আবার এটা অন্য প্যাটার্ন।
হ্যাঁ এটা একটু দেখতে হবে। ওই স্টিলে এইগুলো ভালো, এগুলো ভালো,
স্টিল।
স্টিল।
ভালো ছোটখাটো অনুষ্ঠানে।
আচ্ছা, এটা হচ্ছে মামাদের পাওনা।
হ্যাঁ হ্যাঁ,
এতগুলো প্রচুর ডেচকি আছে, আমি আর বের করলাম না। এগুলো অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, আমাদের ওখানে হলে ভালো হতো, এত পিকনিক হয়।
এই নিয়ে যাবি তো।
হ্যাঁ, এইখান থেকে নিয়ে যাবো, এরকম দাবলা দাবলা জিনিস। সিরিয়াসলি আমরা এবার ডেকোরেটারদের ভাড়া দিচ্ছি, তোমরা যোগাযোগ করো।
হ্যাঁ,
এইটা পিসিমা আমাদের জন্য পাঠিয়ে দিচ্ছে, খুব সুন্দর দেখতে, আর খুব তাড়াতাড়ি আমাদের বাড়িতেও এটা নিয়ে কাজ শুরু হবে।
রাতের খাবার পটল চিংড়ি, মাছের ঝাল, পরোটা।
ঝাল পরোটা মিষ্টি আছে, সেটা এখনো পাতে আসেনি কারণ ভর্তি হয়ে আছে।
মিষ্টিটা দিচ্ছি।
হ্যাঁ থাক থাক, তাই এমনি থাক। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।